ভাই, আপনার দিয়ে হবে না, আপনি একটা কাজ করেন, ক্যাপ্টেন্সি ট্যাপ্টেন্সি ছাইড়ে দিন।
ঠিক আছে ভাই।
ভাই, আপনারে দিয়ে হবে না, আপনি একটা কাজ করেন, ক্যাপ্টেন্সি ছেড়ে দেন। আবুধাবি টি10 লিগে প্রথম ম্যাচে হারের পর বাংলা টাইগার্সের সিইও জাফির ইয়াসিন এই কথা বলছেন সাকিব আল হাসানকে। এমন একটি ভিডিও নিজেদের ফেসবুক পেজে প্রকাশ করেছে দলটি। ভিডিওতে দেখা যায় সাকিবের কাছে গিয়ে জাফির ইয়াসিন বলছেন, ভাই আপনাকে দিয়ে হবে না, আপনি একটা কাজ করেন, ক্যাপ্টেন্সি ছেড়ে দেন। জাফির ইয়াসিনের ওই কথার উত্তরে সাকিব আল হাসানও বলছেন, ঠিক আছে ভাই। এরপরে জাফির ইয়াসিন কবে পারফর্ম করবেন সে কথা জিজ্ঞেস করেন ইফতিখার আহমেদ, জশ লিটল, হজরতুল্লাহ জাজাইদের। দাসুন শানাকাকে ধরতে বলেন শ্রীলঙ্কার বিমান। cricket ছেড়ে টিকটকে জয়েন করতে বলেন মোহাম্মদ শেহজাদকে। এতটুকু দেখে সাকিব ভক্তদের মন খারাপ হতেই পারে, তবে সেসবের দরকার নেই। ভিডিওটি মূলত বিনোদনের জন্যই বানিয়েছে বাংলা টাইগার্স। ভিডিওটির ক্যাপশনে বাংলা টাইগার্স লিখেছে, ম্যাচ হারের পরে ক্রিকেটারদের সাথে মালিকরা যা করেন। মূলত দর্শকদের বিনোদন দিতে হরহামেশাই এমন ভিডিও প্রকাশ করতে দেখা যায় দলটিকে।